আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ও মুসলিম ভাইয়েরা, আসসালামু আলাইকুম। এক ভাই প্রশ্ন করছেন যে আমাদের ইমাম সাহেব মাগরিবের নামাজের প্রথম বৈঠক না করে তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে গেছেন, পিছন থেকে এক মুসল্লি লুকমা দিয়েছেন, তখন ইমাম সাহেব আবার বসে পড়লেন এবং সাহু সেজদা দিয়ে নামাজে সালাম ফিরিয়ে নামাজ শেষ করে নিলেন। এখন আমাদের এই ইমাম সাহেবের নামাজ শুদ্ধ হয়েছে কিনা, এই প্রশ্নের জবাব দিচ্ছি যে যদি কোনো ইমাম সাহেব প্রথম বৈঠক না করে দাঁড়িয়ে যান, তখন নিয়ম হচ্ছে আর লুকমা শুনে বসার জন্য ফিরে না আসা। হ্যাঁ, একান্ত যদি কোনো ইমাম সাহেব দাঁড়িয়ে যান আর মুসল্লিয়ানে কেরামের লোকমা শুনে আবার বসে পড়েন, পরবর্তীতে সাহু সেজদা সহকারে নামাজ শেষ করে নেন, তাহলে বিশুদ্ধ মত অনুযায়ী এই ইমাম সাহেবের নামাজ শুদ্ধ হয়ে গেছে, সাহু সেজদার মাধ্যমে নামাজের ক্ষতিপূরণ আদায় হয়ে গেছে। কারণ কি? প্রথম বৈঠক নামাজের মধ্যে ওয়াজিব, আর যদি ওয়াজিব ছুটে যায় তাহলে এই ওয়াজিবের জন্য সাহু সেজদা দিয়ে দিলে নামাজ পূর্ণ হয়ে যায়, শুদ্ধ হয়ে যায়। আল্লাহু আলামু বিসওয়াব। আল্লাহ তাআলা আমাদেরকে নামাজ সংক্রান্ত বিভিন্ন মাসআলা জেনে বুঝে নামাজ পড়ার, আমল করার জন্য তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।